আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন Open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আজও থাকছে আপনাদের জন্য আরও তিনটি গুরুত্বপূর্ণ Breaking খবর। একটি খবর হলো, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দিলে কোনোভাবেই ইসরায়েলের সাথে সম্পর্ক রাখবে না বা নতুন সম্পর্ক এগোবে না সৌদি আরব। জাতিসংঘের অধিবেশনে সহজ হুমকি দিল এবার আরব রাষ্ট্রটি। দ্বিতীয় Breaking খবরটি হলো, এবার ইরানের পক্ষ বা বিপক্ষ কোন পক্ষে গিয়ে ভ্লাদিমির পুতিন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে কথা বললেন এবং কি কথা বললেন। পাশাপাশি সাগরে ইরান এবং রাশিয়ার যে সামরিক মহড়াটি হলো, সেই মহড়া নিয়ে পশ্চিমা দুনিয়া কি ভাবছে, কার কার বুকে কাঁপন ধরেছে এই মহড়ায়। আর শেষ গুরুত্বপূর্ণ খবরটি হলো, এবার ভারতের পার্লামেন্টে বিরোধী নেতা রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে সোজা সাপটা ধুয়ে দিয়েছেন এবং নরেন্দ্র মোদীকে পাকিস্তানের কাছে সম্পূর্ণ পরাজিত হয়েছেন তা প্রমাণ তুলে ধরেছেন ভারতের পার্লামেন্টে রাহুল গান্ধী। চলুন এই গুরুত্বপূর্ণ খবরগুলো আমি সংক্ষিপ্ত আকারে বিশ্লেষণ করতে চাই। আবারও প্রথম খবরটি আমি ভারত দিয়ে শুরু করতে চাই। আজকে দিনের মাঝামাঝি যে সংবাদটি দিয়েছি রাতের সন্ধ্যার দিকে, সেখানে আপনারা দেখেছেন ভারতের পার্লামেন্টে একজন পার্লামেন্ট সদস্য নরেন্দ্র মোদীকে নিয়ে প্রশ্ন করেছে এবং পাকিস্তানের কাছে ভারত যে পরাজিত হয়েছে, তাদের যে 5টি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে সে ব্যাপারটি প্রমাণ তুলেছেন। এবার রাহুল গান্ধী স্বয়ং ভারতের বিরোধী নেতা, কংগ্রেসের প্রধান, তিনি পার্লামেন্টে নরেন্দ্র মোদীর ধুতিটা আবার খুলে দিয়েছেন। যতটুকু অরবিন্দ রাজা খুলেছেন, এবার পুরোটাই রাহুল গান্ধী খুলে দিয়েছেন। পার্লামেন্টে রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে সামনে রেখে প্রশ্ন করেন, আপনি জাতির কাছে বলেছেন অপারেশন সিঁদুরে পাকিস্তান ভারতের কাছে পরাজিত হয়েছে এবং পাকিস্তান সিজফায়ারের জন্য, যুদ্ধবিরতির জন্য প্রস্তাব দিয়েছে, কিন্তু পাকিস্তান বা আমেরিকা এ ব্যাপারটি স্বীকার করেনি এবং যিনি যুদ্ধবিরতির প্রস্তাব তুলে দিয়েছেন সেই ডোনাল্ড ট্রাম্পও পাকিস্তানের নামটি উল্লেখ করেনি, বরং ভারতের নামটি উল্লেখ করেছে। কারণ কি? প্রথম। দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি বলেছেন কোনো যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়নি, তাহলে আমাদের 5টি যুদ্ধ বিমান কই গেল, সেই পাইলটরা কোথায়? এবং আন্তর্জাতিক মিডিয়া যে 5টি যুদ্ধ বিমান বিধ্বস্তের তথ্য প্রকাশ করেছে, সেই নাম্বার, সেই কোড নাম্বারের বিমানগুলো কোথায়? 3 নাম্বার, যদি পাকিস্তান ভারতের কাছে পরাজিত হবেই, তাহলে সিজফায়ার বা যুদ্ধবিরতির প্রস্তাব কেন নরেন্দ্র মোদী দিলেন? বিজয়ী শক্তি তো যুদ্ধবিরতি চায় না, যুদ্ধবিরতি চায় পরাজিত শক্তি। তাহলে ভারত পরাজিত নাকি বিজয়ী শক্তি? এরকম বেশ কয়েকটা প্রশ্ন করেছেন। আসেন এই প্রশ্নগুলোর বলি। রাহুল গান্ধী বলছেন যে অপারেশন সিঁদুর শুরু হওয়ার পর পাকিস্তান যে পাল্টা জবাব দিয়েছে, সেই জবাবে আমাদের অনেক যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে এবং এগুলো আন্তর্জাতিক গণমাধ্যমেও বিভিন্ন তথ্যের আলোকে জানা গেছে। তাহলে ভারত কেন এই তথ্য গোপন করছে? 2 নম্বর বিষয়, সেই পাঁচটি বিমানের পাইলট কোথায় আছেন, তাদের হদিস কেন মিলছে না? তারপরের বিষয়টি কি বলছে, মিস্টার ডোনাল্ড ট্রাম্প বলেছেন তাকে ভারতের পক্ষ থেকে রিকোয়েস্ট করা হয়েছিল যুদ্ধবিরতির, তাই তিনি পাকিস্তানকে চাপে রেখে যুদ্ধবিরতি ঘটিয়েছেন। রাহুল গান্ধী প্রশ্ন করছেন, যদি পাকিস্তান মার খাবে ভারতের কাছে বা ভারতের কাছে পরাজিত হবে, তবে পাকিস্তান যুদ্ধবিরতি চাইবে, তাই তো? তাহলে নরেন্দ্র মোদী কেন ডোনাল্ড ট্রাম্পকে চাপ দিয়েছিলেন যুদ্ধবিরতির জন্য? তাহলে কি পাকিস্তানের কাছে ভারত পরাজিত হচ্ছিল না বা পরাজিত শক্তি নয়? অর্থাৎ নরেন্দ্র মোদীর ইস্যুটি প্রায় কয়েক দফা ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি যুদ্ধবিরতি ঘটিয়েছেন, ভারত তাকে অনুরোধ করেছে। এই বিষয়টির আলোকেই রাহুল গান্ধী এই প্রশ্নটি ছুড়েছেন নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে। তার মানে পাকিস্তানের কাছে ভারত হেরে যাচ্ছিল, আর সেই হার থেকে বা সেই লজ্জা থেকে বাঁচার জন্যই মোদী সাহেব ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধবিরতির প্রস্তাব তুলে দিয়েছিলেন। 3 নম্বর বিষয়, যদি পাকিস্তানের বিরুদ্ধে ভারত লড়াই করে টিকতে না পারে, এ দায় নরেন্দ্র মোদী নেবেন নাকি ভারতের সেনাবাহিনী নেবে? ভারতের সেনাবাহিনী বলছে যে আমাদের হাত পা বেঁধে নরেন্দ্র মোদী ছেড়ে দিয়েছেন এবং আমাদের বলেছেন পাকিস্তানের সামরিক ঘাঁটিতে আক্রমণ করো না, তাহলে পাকিস্তান অনেক বড় রিটালিয়েট করবে, যেটা জবাব দেওয়া কঠিন হবে। তার মানে হলো নরেন্দ্র মোদী চেয়েছিলেন একটি আইওয়াশ অ্যাটাক স্ট্রাইক, যাতে করে ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী, কোনো বাহিনী বা এয়ারফোর্স পাকিস্তানের সেনাবাহিনীকে আক্রমণ না করে, কারণ আক্রমণ করলে সেনাবাহিনী খেপে যাবে, খেপে গেলে একটা বড় প্রত্যুত্তর রিটালিয়েট করবে। এটা নরেন্দ্র মোদী মোকাবেলা করতে পারবেন না, এই আশঙ্কাটি। রাহুল গান্ধী বলছেন আমাদের সেনাবাহিনী বা আমাদের এয়ারফোর্সকে হাত পা বেঁধে আকাশে ছেড়ে দিলে সেই বিমান তো বিধ্বস্ত হবেই। কোন ভয়ে নরেন্দ্র মোদী এই কাজটি করেছেন? আর শেষ কথাটি বলেছেন, নরেন্দ্র মোদী তার নিজের জনপ্রিয়তাকে ধ্বংস করেছেন এবং নরেন্দ্র মোদী বুঝতে পেরেছেন তার জনপ্রিয়তা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, তাই তিনি পাকিস্তানের বিরুদ্ধে একটি আইওয়াশ যুদ্ধ করতে চেয়েছেন। কিন্তু পাকিস্তান তারা নরেন্দ্র মোদীকে পাল্টা জবাব এত শক্তিশালী দিয়েছে যে নরেন্দ্র মোদী আর ধুতিটিও শেষ পর্যন্ত রাখতে পারেননি। একদম সহজ কথা হলো, নরেন্দ্র মোদী একটি রাজনৈতিক গেম করতে পাকিস্তানের বিরুদ্ধে এই অ্যাটাকটি করেছেন। পূর্বেও তিনি এই কাজটি করেছেন। প্রতিবার নির্বাচনের আগেই কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সাথে একটা ঝামেলা করেন নরেন্দ্র মোদী এবং এটা দিয়ে জনগণকে বোঝান তিনি পাকিস্তানের বিরুদ্ধে একটা শক্তিশালী নেতা। কিন্তু এবার তিনি পাকিস্তানের বিরুদ্ধে সেম গেমটি খেলতে গিয়েছিলেন তার জনপ্রিয়তাকে আরও বাড়াবার জন্য, কিন্তু পাকিস্তান তাকে এত জোরে থাপ্পড় দিয়েছে যে ওজন আর তিনি নিতে পারেননি। এটি হলো রাহুল গান্ধীর পার্লামেন্টের বক্তব্য এবং এই বক্তব্যের পর নরেন্দ্র মোদী মাথা নিচু করে পার্লামেন্টে বসেছিলেন, একটা জবাব দিতে পারেননি রাহুল গান্ধীর এই জবাবে। অবশেষে হাসিনার পর তার দাদা নরেন্দ্র মোদীরও ধুতিটা খুলে গেল। আসেন 2 নম্বর খবরে। সাগরে একটা বড়সড় সামরিক মহড়া চালালো রাশিয়া এবং ইরান। 4টি সাগরে ব্যাপক আয়োজন করে রাশিয়া এই মহড়া চালিয়েছে। আমি এই খবরগুলো আপনাদের এর আগে কয়েক দফা দিয়েছি। কিন্তু এই মহড়ায় রাশিয়া এমন এমন অস্ত্র ব্যবহার করেছে যা দেখে রীতিমতো ন্যাটো বা পশ্চিমা দুনিয়া থরথর করে কেঁপেছে। রাশিয়া মূলত ন্যাটোর বিরুদ্ধে একটা বড় যুদ্ধে নামার জন্যই এই মহড়াটি করেছে এমনটিও বলা হচ্ছে। অর্থাৎ ইউক্রেন ইস্যুতে যে কোনো সময় রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর যুদ্ধ শুরু হতে পারে, তাই সকল বাহিনীকে প্রস্তুত করে প্রশিক্ষণ ঝালিয়ে নিতে রাশিয়া এই মহড়াটি করেছে 4টি সাগরে, সঙ্গে ইরানকে নিয়েছে। তো এরপর রাশিয়ার এই প্রশিক্ষণের পর শুধু ন্যাটো নয়, আমেরিকারও কপালে ভাঁজ পড়ে গেছে। কারণ এমন এমন টেকনোলজি, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, 150টি যুদ্ধজাহাজ, 120টি যুদ্ধ বিমান, 15,000 সেনা একযোগে কাজ করেছে বা এই প্রশিক্ষণে শো করেছে রাশিয়া, যা দেখে ওয়েস্টার্ন কান্ট্রি, পশ্চিমা দুনিয়ার কপালে ভাঁজ পড়ে গেছে। সঙ্গে আবার ইরানকে রাখায় আরও টেনশনে পড়ে গেছে ইসরায়েল। তো ভ্লাদিমির পুতিনের সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কথা হয়েছে। ক্রেমলিন বলছে যে তাদের মধ্যে সিরিয়া এবং ইরান ইসরায়েলের এই যুদ্ধ নিয়ে আলোচনা হয়েছে। ভ্লাদিমির পুতিন সিরিয়ার অখণ্ডতা রক্ষা, গোত্র লড়াই বন্ধ এবং অন্তর্বর্তীকালীন সরকার যেন স্থিতিশীল পরিবেশে রাষ্ট্র পরিচালনা করতে পারে এ ব্যাপারে ইসরায়েলকে পরামর্শ দিয়েছেন। অর্থাৎ সিরিয়াতে যেন বড় রকম কোনো ঝামেলা তৈরি না করে এই প্রেসক্রিপশন ভ্লাদিমির পুতিন দিয়েছেন মিস্টার নেতানিয়াহুকে, এমনটি বলছে রাশিয়ার ক্রেমলিন। দ্বিতীয়ত, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে উত্তেজনা ছড়িয়েছে যুদ্ধে এবং আসতে সময় যে কোনো সময় দুই দেশের মধ্যে আবারও লড়াই শুরু হতে পারে, যেভাবে কথার যুদ্ধ চলছে, এটা বন্ধ করে একটি আলোচনার টেবিলে বসার প্রস্তাব তুলে ধরেছেন এই দুই নেতা, অর্থাৎ ভ্লাদিমির পুতিন এবং নেতানিয়াহু। ভ্লাদিমির পুতিন বলেছেন, যুদ্ধের বিকল্প হিসেবে আলোচনার টেবিল খুব গুরুত্বপূর্ণ। এ ব্যাপারে তিনি ইসরায়েলকে পরামর্শ দিয়েছেন। আলোচনা আসছে এটি। এবার আসি থার্ড গুরুত্বপূর্ণ ব্রেকিং খবরটিতে। এবার সৌদি আরব প্রকাশ্যে দাঁড়ালো ফিলিস্তিনের পক্ষে। আজ জাতিসংঘের একটি জরুরি অধিবেশনে সৌদি আরব এবং ফ্রান্সের উদ্যোগে জাতিসংঘের এই বিশেষ জরুরি বৈঠকে সৌদি আরবের প্রিন্স ফয়সাল স্পষ্ট করে বলেছেন যে আমরা দ্বিরাষ্ট্রের সমাধান ছাড়া ইসরায়েলকে কোনো প্রকার সমর্থন করব না, যতক্ষণ না পর্যন্ত দখলদার দেশটি ইসরায়েলের হত্যাযজ্ঞ বন্ধ না করবে, যতক্ষণ না পর্যন্ত ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি না দেবে, ইসরায়েলকে কোনোভাবেই সমর্থন করবে না, কোনো সম্পর্ক সৃষ্টি করবে না এবং আব্রাহাম অ্যাকর্ডে সৌদি আরব আসবে না। বিগত কয়েক বছর ধরে পশ্চিমা দুনিয়া, আমেরিকা থেকে শুরু করে পশ্চিমা দুনিয়া বা ইউরোপীয় দেশগুলো সৌদি আরবের উপর ব্যাপক চাপ দিচ্ছে আব্রাহাম অ্যাকর্ডের সিগনেচারের জন্য, অর্থাৎ ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্য। আজকে জাতিসংঘের নিউ ইয়র্কে মূল যে ভবন জাতিসংঘের, সে বিশেষ জরুরি বৈঠকে স্পষ্ট করে সৌদি আরব জানিয়ে দিয়েছে, যখন দখলদাররা ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিবে, এই হত্যাযজ্ঞ বন্ধ করবে এবং যে ক্ষুধার্ত মানুষ আছে তাদের ত্রাণ পৌঁছাতে সুযোগ করে দেবে, তখন আমরা ইসরায়েলকে স্বীকৃতির বিষয়টি নিয়ে চিন্তা করব। এবার সৌদি আরবের এই জোরালো ভূমিকাটি নেতানিয়াহুকে আরও বেশি টেনশনে ফেলে দিয়েছে, কারণ যে বৈঠকটি হয়েছে এই বৈঠকটি সৌদি আরব এবং ফ্রান্সের আয়োজনে হয়েছে, তাদেরই উদ্যোগে জাতিসংঘের এই গুরুত্বপূর্ণ বৈঠকটি হয়েছে। সো বলা যাচ্ছে নেতানিয়াহুর উপর এবার আরও বেশি চাপ আসতে শুরু করেছে। প্রিন্স ফয়সাল আরও বলেছেন যে গাজার এই দৃশ্যগুলো পৃথিবীর প্রতিটি দেশকে ইসরায়েল সম্পর্কে একটি নেগেটিভ ধারণা দিয়েছে এবং ইসরায়েল যে কাজটি করছে এটি কোনো রাষ্ট্রের পক্ষে গ্রহণ করা সম্ভব নয়। দ্রুত হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে এবং যে কোনোভাবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র, অর্থাৎ দ্বিরাষ্ট্রের যে ভিত্তি, ইসরায়েল একটি রাষ্ট্র, ফিলিস্তিন একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের স্বীকৃতি এবং সেই রাষ্ট্রের সম্মান ফিলিস্তিনকে দিতে হবে। এবার সৌদি আরবের এই জোরালো ভূমিকার জন্য আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনের জন্য একটা সহজ পথ খুলে যাচ্ছে। আর যেহেতু মুসলিম বিশ্বের অন্যতম মোড়ল সৌদি আরব, আর তার এই জোরালো ভূমিকাটি বলা হচ্ছে আগামী দিনে আরও নেতানিয়াহুকে ব্যাকফুটে ফেলে দিবে আর ফিলিস্তিন রাষ্ট্রের যে স্বীকৃতির বিষয়টি এগিয়ে যাবে। সেপ্টেম্বরে ফ্রান্সের আয়োজনে জাতিসংঘের আরেকটি জরুরি অধিবেশন হতে যাচ্ছে এবং ফ্রান্স সে সময় ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্রের পক্ষে ভোট দেবে, এই ঘোষণাটি ইমানুয়েল ম্যাক্রনের পক্ষ থেকে এসেছে।
এখন বোঝা যাচ্ছে নেতানিয়াহু ক্রমান্বয়ে কোণঠাসা হয়ে যাচ্ছেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।